আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফার এক দিনের সিয়ামের পরিবর্তে ওই ব্যক্তির পিছনের এক বৎসর এবং আগামী এক বৎসরের গুনাহ, অর্থাৎ দুই বৎসরের সাগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন যিনি আরাফার দিনে সিয়াম পালন করেন। ঈদের দিনে তো সিয়াম রাখা যাবে না, আর বাকি নয় দিন পুরোটাই তিনি নফল সিয়াম পালন করতে পারেন। যেই দিনে হাজী সাহেব আরাফার মাঠে অবস্থান করবে ওই দিনের সিয়ামে ইনশাল্লাহ দুই বছরের কাফারা হয়ে যাবে। তোমরা এই দশ দিনের ভিতরে বেশি বেশি আল্লাহর বরত্ব বর্ণনা করো, তাকবীর বলো, তাহলিল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, হ্যাঁ আল্লাহু আকবার বলো, সুবহানাল্লাহ বলো। উনি যেন তার শরীর থেকে নখ এবং চুল যেন না কাটে, যেন আমরা এই ফজিলতপূর্ণ সময়ে এই কর্ম করার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন।
At-Tahreek TV, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। সম্মানিত সকল দিনী ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় এবং অনুগ্রহে আলহামদুলিল্লাহ আমরা সুস্থ থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ ফজিলতের সময় আমরা পেতে যাচ্ছি অচিরেই, আর সেটা হলো যিলহজ্জ মাসের প্রথম দশ তারিখ। আর এই যিলহজ্জ মাসের প্রথম দশ দিনের বিশেষ গুরুত্ব, ফজিলত এবং করণীয় বিষয় রয়েছে। যে গুরুত্ব, ফজিলত এবং করণীয় বিষয় আমরা বিভিন্ন আয়াত এবং হাদিস থেকে আমরা জানতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফজরে বলেছেন, ওয়াল ফজর ওয়ালায়ালিন আশর, শপথ ফজরের এবং শপথ দশ রাত্রের। তো এখানেই দশ রাত্রে বলতে মুফাসসিরিন একরাম বলেছেন দশ রাত বলতে যিলহজ্জ মাসের প্রথম দশ রাতের ফজিলত বোঝানো হয়েছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাদিহিল আইয়াম ইয়ানি আইয়ামিল আশর। তিনি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেই কোনো দিন যেই দিনে সৎ আমল করা আল্লাহর কাছে বেশি পছন্দনীয় এবং বেশি ভালো এই দশ দিনের চেয়ে চেয়ে এই দশ দিনের চাইতে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার জিহাদ করাও কি এই দিনের ফজিলতের চাইতে উত্তম কর্ম নয়? তিনি বলছেন, লা, সেটাও নয়। তবে ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, এমনকি আল্লাহর রাস্তায় জিহাদ করাও এই দশ দিনে সৎ আমল করার চাইতে বেশি উত্তম নয়। ইল্লা, রজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, তবে ওই ব্যক্তি যিনি জান মাল দুটা নিয়েই আল্লাহ রাস্তায় জিহাদে বের হয়েছেন এবং তার কোনোটাই ফেরত আসে নাই। হাদিসটি বুখারী এবং আবু দাউদ এবং তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। এই হাদিস থেকে বিশেষ করে যিলহজ্জ মাসের প্রথম দশ দিনে সৎ আমল কর্ম করা এটা আল্লাহর কাছে বেশি প্রিয় এবং প্রশংসনীয়। তো আমরা আমাদের যেহেতু এই দশ জিলহজের সময়টি একেবারে সন্নিকটে, এজন্য সকল মুসলিমদেরকে স্মরণ করে দেওয়ার জন্য যে আমরা এই দশ দিনের গুরুত্ব যেন আমাদের অন্তরে অনুধাবন করি এবং এটা যেন আমরা মনের ভিতরে চেষ্টা করি এই ফজিলতটা পাওয়ার জন্য, এবং আমরা জানবো যে আমরা এই দশ দিনে কোন সেই কর্মগুলি বা সেই সৎ আমল কি কি সৎ আমল যে সৎগুলি আমলগুলি আমরা করতে পারি। তো এখানে আমি প্রথম যে কথাটি বলবো সেটা হলেই যে সবার জন্য উন্মুক্ত যে আমলগুলি অন্য মাসেও যেগুলি সৎ সেটা এই মাসে করাও সৎ। যেমন পাঁচ ওয়াক্ত সালাত গুরুত্ব সহকারে জামাতের সাথে আদায় করা, হ্যাঁ, এবং ফরজ সালাতের আগে পরে যেগুলি সুন্নত এবং নসল নফল বা সুন্নতে রাওয়াতিব আছে এগুলি গুরুত্বপূর্ণ গুরুত্বের সাথে আদায় করা, এটা যেরকম অন্য সময়ে ফজিলতপূর্ণ এই সময়েও ফজিলতপূর্ণ। কোরআন তেলাওয়াত করা, বেশি বেশি জিকির আজকার করা, দান খয়রাত করা, এই সবগুলি কিন্তু সৎ আমল। এই সৎ আমলগুলি আমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিনে বিশেষ করে আমরা করতে পারি। তার সাথে সাথে আরও কিছু বিশেষ কর্ম আমরা পেতে পারি বা কর্মের বিষয়ে আমরা জানতে পারি যে কর্মগুলো আমরা করতে পারি। সেটা হলেই যেহেতু এই দশ দিনে সৎকর্ম করা বেশি আল্লাহর কাছে প্রিয়, সেহেতু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কিছু আসার পাওয়া যায় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কোনো আজওয়াজ মুতাহহারা, ওনার কোনো স্ত্রীগণ, ওনারা এই নয় দিন পুরাটাই নফল সিয়াম পালন করতেন। অতএব নফল সিয়াম পালন করা যেহেতু আল্লাহর কাছে পছন্দনীয় ইবাদত, সেহেতু কোনো মুসলমান এই দশ দিনে, ঈদের দিনে তো সিয়াম রাখা যাবে না, আর বাকি নয় দিন পুরাটাই তিনি নফল সিয়াম পালন করতে পারেন। এটা হলো দুই নম্বর আমরা সৎ আমল পেলাম। নাম্বার তিন, সেটা হলে বিশেষ করে নয় জিলহজ, জিলহজের নয় তারিখ যেটাকে ইয়ৌম আরাফা বলা হয়, এই ইয়ৌমে আরাফার দিনে বিশেষ করে মুসলমানরা সিয়াম পালন করার চেষ্টা করবে। এর ফজিলত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয়েছে, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সিয়াম ইয়ৌমে আরাফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আরাফার দিনে সিয়াম পালন করার ফজিলত কি? তিনি বলেছেন, আনা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাযী বাদাহু। মুসলিমের বর্ণনায় তিনি বলেছেন, আমি আল্লাহর কাছে আশা রাখি আল্লাহ রাব্বুল আলামিন এই আরাফার এক দিনের সিয়ামের পরিবর্তে ওই ব্যক্তির পিছনের এক বৎসর এবং আগামী এক বৎসরের গুনাহ, অর্থাৎ দুই বৎসরের সাগীরা গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন যিনি আরাফার দিনে সিয়াম পালন করবেন। অতএব আমরা চেষ্টা করব আরাফার দিনে সিয়াম যেন আমাদের কারো কাছ থেকে ছুটে না যায়।
এখন আরাফার দিন বলতে এটা একটা বিতর্ক রয়েছে যে সৌদি আরবের তারিখের সাথে মিলে আরাফার দিন রাখবো নাকি জিলহজের নয় তারিখে আমাদের দেশের হিসেবে রাখবো। তো এ বিষয়ে আমি বলবো, যেহেতু নয় দিন পুরাটাই সিয়াম পালন করা যায়, আপনি নয় দিন রাখলে সব বিতর্ক থেকে বের হয়ে আসবেন। এমনকি আপনি যদি মানে কিনাম আরাফার সিয়াম পালন করতে চান, যেহেতু এই সিয়াম সম্পর্কে রসুল বলছেন সিয়াম ইয়াউমে আরাফা, আরাফার দিবসে সিয়াম রাখতে বলেছেন, সেহেতু আমরা মনে করি যে আরাফার দিবস ওই দিবসকে বলা হয় যেই দিবসে হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করে। অতএব যেই দিনে হাজী সাহেবগণ আরাফার মাঠে অবস্থান করবে ওই দিনের সিয়ামে ইনশাল্লাহ দুই বছরের কাফারা হয়ে যাবে। আর কারো কারো বুঝ অনুযায়ী জিলহাজের নয় তারিখে সিয়াম পালন করলেও হবে। হ্যাঁ, আমি মনে করি দুটার মধ্যে দুটাই হয়তো বা সম্ভাবনা আছে, যার কাছে যেই বক্তব্য ভালো রাখে উনি সেটা গ্রহণ করবে এবং আল্লাহর কাছে আশা রেখে সিয়াম পালন করবেন। আল্লাহ পাক যেন তার সিয়াম কবুল করে নেয় এবং আশা করা যায় আল্লাহ পাক তার সিয়ামের পরিবর্তে আল্লাহ পাক দুই বছরের গুনাহ মাফ করে দিবেন। এই দশ দিনের আমলের মধ্যে বিশেষ আরেকটি আমল রয়েছে, আর সেই আমলটি হলো হজ। যিনারা হজ সম্পাদন করবেন ওনারা হজটাও এই দশ দিনের ভিতরে এই বিশেষ কর্ম ওনারা হজ করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ, কবুল হজ তার বিনিময় জান্নাত ছাড়া অন্য কিছু নয়। যেনারা হজ করতে পারবেন ওনারা অবশ্যই হজের কাজটিও এই দশ দিনের ভিতরে ওনারা সম্পাদন করবেন। এই দশ দিনের বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা হলে জিলহজ মাসের চাঁদ ওঠা থেকে নিয়ে একেবারে আইয়ামে তাশরিক অর্থাৎ ঈদের পরের তিন দিনের সূর্য ডোবার আগ পর্যন্ত বেশি বেশি তাকবীর তাহলিল বেশি বেশি বলা। হ্যাঁ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ছিল। আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়ালা আহাব্বু ইলাইহি আল আমালু ফিহিন্না মিন হাদিল আইয়ামিল আশর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দশ দিনে সৎ আমল করা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, অতএব ফাআকসিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, তোমরা এই দশ দিনের ভিতরে বেশি বেশি আল্লাহর বরত্ব বর্ণনা করো, তাকবীর বলো, তাহলিল বলো, লা ইলাহা ইল্লাল্লাহ বলো, হ্যাঁ আল্লাহু আকবার বলো, সুবহানাল্লাহ বলো। এই জন্য বিশেষ করে যে তাকবীরগুলি দশ দিনে দেওয়ার সুন্নাত সেটা হলেই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা কয়েক ধরনের হাদিস থেকে পাওয়া যায়। দুইবার আল্লাহু আকবার বলে বলা, অথবা প্রথমবারে তিনবার বলা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর দুইবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোনো কোনো বর্ণনায় আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই তাকবীরগুলি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। আর জিলহাজের চাঁদ ওঠা থেকে নিয়ে আইয়ামে তাশরিকের সূর্য ডোবা পর্যন্ত বেশি বিশেষ করে পড়বেন।
আরেকটি বিশেষ আমল সেটা হলো যিনি যিনি কুরবানি করবেন, আল্লাহ পাক যাকে কুরবানি করার সামর্থ্য দিয়েছে উনি অবশ্যই কুরবানি করার চেষ্টা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান ওয়ালাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যিনি কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে উনি যদি তারপরেও কুরবানি না দেয় তাহলে সে যেন আমার ঈদগাহে সালাত আদায় করতে না আসে। কুরবানি দেওয়া এটা ওয়াজিব নয়, বিশুদ্ধ মত অনুযায়ী সুন্নতে মুআক্কাদা। যাদের সামর্থ্য বলতে সাহেবে নেশাব হওয়া শর্ত নেই, তার পরিবারের ঈদের দিনগুলিতে যে প্রয়োজনীয় খাদ্যের প্রয়োজন, এই খাদ্যের বাহিরে যদি তার কাছে কুরবানি কেনার মতো সামর্থ্য থাকে তাহলে একটি ছাগলও যদি সে কুরবানি দেয় তাহলে সেই একটি ছাগল তার পক্ষ থেকে, তার পরিবার, জীবিত মৃত সবার পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। তো কুরবানি এটা একটি গুরুত্বপূর্ণ সুন্নতে মুআক্কাদা এবং ইসলামের শিআর, ইসলামের একটি গুরুত্বপূর্ণ নিদর্শনও বটে। অতএব আল্লাহ পাক যাদেরকে সামর্থ্য দিয়েছে ওনারা কুরবানি দিবেন ইনশাআল্লাহ। আর যিনি কুরবানি দিবেন তার জন্য আরেকটি বর্ধিত আমল, সেটা হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আরাদা আন ইউযাহি ইদা ইদা আহাল্লা হিলাল যুলহিজ্জা, যখন জিলহজের চাঁদ শুরু হবে, ও আরাদা আহাদুকুম আন ইউযাহি, আর তোমাদের মধ্য থেকে যিনি কুরবানি করতে চান, ফালা ইয়াখুযান্না মিন শাহরিহি ওয়া আজফারিহি শাইআ, উনি যেন তার শরীর থেকে নখ এবং চুল যেন না কাটে। অতএব যিনি কুরবানি দিবেন, পরিবারের ওই সদস্য যিনি তার নামে কুরবানি দিবেন, ওনার জন্য ওয়াজিব উনি যেন এই দশ দিনে কুরবানি না দেওয়া পর্যন্ত নিজের নখ এবং চুল যেন না কাটে। আর বাড়ির অন্যান্য পরিবারের অন্যান্য সদস্য যারা আছে, বাচ্চা আছে, স্ত্রী আছে, যাদের পক্ষ থেকে কুরবানি দেওয়া হচ্ছে না, তারা অবশ্য এই হুকুমের মধ্যে অন্তর্ভুক্ত নয়, তাদের উপর এটা ওয়াজিব নয়। তবে তারাও যদি নফল হিসাবে সওয়াবের আশায় এই কর্ম থেকে অর্থাৎ নখ চুল কাটা থেকে বিরত রেখে রেখে ঈদের দিনে কুরবানি করার পর যদি নখ চুল কাটে, ইনশাআল্লাহ আল্লাহ পাক তাদেরকেও মাহরুম করবেন না। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ফজিলতপূর্ণ সময় একেবারে সন্নিকটে। আমি প্রথমেই আমাদের মুসলিম ভাইদেরকে এই ফজিলতের গুরুত্ব বুঝিয়ে এর ভিতরে যে করণীয় কার্যগুলি আছে সেগুলি আমি স্মরণ করে দিলাম, যেন আমরা এই ফজিলতপূর্ণ সময়ে এই কর্ম করার মাধ্যমে আল্লাহ নৈকট্য অর্জন করতে পারি। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দান করেন। এই দোয়া চেয়ে আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।